আগামী 5 থেকে 6 দিনের ভিতরে পুরো বাংলাদেশ দখল করার পরিকল্পনা চালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ।
24 ঘন্টার মধ্যে বাংলাদেশের সেনা নামতে চলেছে।
এবার কি তাহলে সেই আশঙ্কাই সত্যি হচ্ছে? কি ঘটবে আগামী 24 ঘন্টায়?
আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেসবুক গরম করে ফেলেছেন, আর নেতাকর্মীদের মধ্যেও চাঞ্চল্য ফিরে এসেছে।
এদিকে আজ দুপুরে সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়েছে। এই সুযোগে আওয়ামী লীগ বাংলাদেশ দখল করে তাণ্ডব চালাচ্ছে। দেশে এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি, ডক্টর ইউনূসের কাঁপুনি শুরু হয়েছে।
দেশের রাজনীতি এখন এক অস্থিরতার মধ্যে পড়েছে। বাইরে থেকে সবকিছু শান্ত মনে হলেও ভেতরে ভেতরে এক অজানা চাপা শব্দ শোনা যাচ্ছে। ক্ষমতার হাওয়া কি বদলাতে শুরু করেছে?
প্রথমে একটা সুখবর দিয়ে আপনাদের শুরু করি। আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছে।
জেনারেল ওয়াকারুজ্জামান, সেনা প্রধানের পোস্টটি কোনো ডিভাইন পোস্ট নয়, এটি একটি জাগতিক পজিশন। আপনার আগেও আরো অনেকে সেনাপ্রধান ছিলেন।
আমরা শুনতে পাচ্ছি যে এই সেনাবাহিনীকে নিশ্চিহ্ন করে একটা মিলিশিয়া বাহিনী গঠনেরও নাকি কথাবার্তা হচ্ছে। আপনারা কিছু জানেন নাকি এই বিষয়ে?
বিশাল আতঙ্ক শুরু হয়েছে সেনাবাহিনীর মধ্যে, কারণ 24 জন সেনা অফিসারের নামে ওয়ারেন্ট জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
বাংলাদেশের 60 থেকে 70% জনগণ চাচ্ছে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসুক এবং তিনি আবার ক্ষমতা ফিরে পাক এবং বাংলাদেশকে শাসন করুক। শেখ হাসিনার অপেক্ষায় বাংলাদেশের আপামর জনতা।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হয় মরো না হয় মারো, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, খুবই খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অন্যদিকে শেখ হাসিনার দেশে আসার গুঞ্জনে আজ দুপুরে দেশ তোলপাড় হয়েছে। দর্শক শ্রোতা, সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়ে গত 2 দিন যাবৎ আলোচনা সমালোচনা হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকে রাজপথেও নামে আন্দোলনও করে। এখন আমরা কি দেখতে পাচ্ছি যে সেই মামলাটি যে হয়েছে, মানে সেনাবাহিনীর বিভিন্ন অফিসারের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে, সেই মামলা নিয়ে অনেক গোপন তথ্য ফাঁস হয় এবং শেখ হাসিনার বিষয়ে অনেক কথা আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজ দুপুরে যা যা হচ্ছে এবং এই ঘটনাগুলো নিয়ে অনেক তথ্য যে আমাদের কাছে আসে, সেই তথ্যগুলো আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আগামী 5 থেকে 6 দিন বাংলাদেশের জন্য সবচেয়ে নাকি গুরুত্বপূর্ণ একটা দিন হিসাবে গণনা করা হবে। এখন এই হচ্ছে প্রেস সচিব ইউনূসের আপনার বক্তব্য। তো আমি বলতে চাই আগামী 4 থেকে 5 দিনের ভিতরে দর্শক বন্ধু, আপনি একটু লক্ষ্য করবেন, আওয়ামী লীগ মানে ওনারা ধারণা করতেছে যে আগামী 5 থেকে 6 দিনের ভিতরে পুরো বাংলাদেশ দখল করার পরিকল্পনা চালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। শুধু এটাই না, আপনার গেরিলা পদ্ধতিতে শাহবাগে আওয়ামী লীগের যত নেতা কর্মী রয়েছে সকলেই নাকি ঢাকা দখল নেবে। উল্টো দিকে ভারতের দিল্লিতে ইভেন কলকাতাতে বাংলাদেশ আওয়ামী লীগের যেই নেতাকর্মী যারা নাকি পালিয়ে গিয়েছে ইন্ডিয়াতে, তাদেরকে নাকি পর্যন্ত সেখানে আপনার গেরিলা পদ্ধতিতে কিভাবে আপনার বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে চারো দিক দিয়ে ঘেরাও করা যায়, এই ধরনের ট্রেনিং নাকি ভারত সরকার বর্তমান তাদেরকে দিয়ে যাচ্ছে। আর এটাকে কেন্দ্র করেই বাংলাদেশ সেনাবাহিনীর আপনার মানে ডক্টর ইউনুস উনি কিন্তু চরম একটা বার্তা জানায়। আর এটার সাথে জড়িত কারা? যারা নাকি অবসরপ্রাপ্ত আপনার সেনা কর্মকর্তারা আছে, পুলিশ কর্মকর্তারা আছে, আইজিপি থেকে শুরু করে ডিআইজি লেভেলের যে বা যারা আছে, সকলেরই বর্তমান এই একটাই হচ্ছে মানে লক্ষ্য নাকি যে আওয়ামী লীগকে এনি how বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করতে হবে। আর এটাকে কেন্দ্র করেই বর্তমান সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আপনারা জানেন যে আপনার 65 জন কিংবা 56 জনকে, এরকমই হবে, সরি ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাদেরকে বিচারের মুখামুখি করতে হবে। আর এটাকে কেন্দ্র করে আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার সহ জেনারেল পর্যায়ে যে বাজার আছে সকলেই তীব্র ক্ষোভ জানিয়েছে অন্তর্বর্তী সরকারের উপর। এবার বুঝেন মানে ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী সকলেই ইউনুসের বিরুদ্ধে, উল্টো দিকে ইউনুস আপনার মানে যে বা যারা নাকি ইল্লু থেকে শুরু করে পিঙ্কু থেকে শুরু করে সকলেই বর্তমান চাপ সৃষ্টি আসলে করে যাচ্ছে ডক্টর ইউনুসকে। কিন্তু উনি কিন্তু ভিতরে ভিতরে ভাই বর্তমান ভেঙে চুরে চুরমার, কিঞ্চিত পরিমাণ কিন্তু বাকি নাই, কিঞ্চিত পরিমাণ না। আর বর্তমান এটাকে কেন্দ্র করেই উনি কিন্তু আরো একটি ঘোষণা দিয়েছে অনেকদিন আগে, তাই না, যে আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে কিংবা আওয়ামী লীগের উপরে আর ওই ধরনের নৃশংসতা, হামলা, মামলা চালানো যাবে না। এবার তিনি কি বলছে যে যারা নাকি গণহারে মামলা খেয়েছে বা যারা নাকি দিয়েছে, সমস্ত মামলা বাতিলের ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার করেছে। এখন আমার একটা প্রশ্ন যে ইউনুসের যে প্রেস সচিব শফিকুল আলম, উনি বলতেছে যে আগামী 5 থেকে 6 দিনের ভিতরেই আওয়ামী লীগ ঢাকা দখল নেবে, কোটি কোটি জনগণ নাকি একত্র হবে, শাহবাগে সবাই চলে আসবে, রাজপথ আপনার আওয়ামী লীগ দখল করে নেবে। ইতিমধ্যেই নাকি এই ধরনের প্রস্তুতি চলমান বা চালাচ্ছে, সেনাবাহিনীও বর্তমান এদেরকে সহায়তা করতেছে, পুলিশ বাহিনীও এদের নাকি আপনার সহায়তা করতেছে। তো আমি বলতে চাই যে এত ক্ষোভ কিসের আপনাদের? হ্যাঁ, এত ক্ষোভ কেন আপনাদের? কি ভয় লাগে? মৃত্যুর ভয়? এদিকে সমন্বয়করা বলতেছে যে মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নয়, অন্যদিকে ইউনুস আওয়ামী লীগের সাধারণ কর্মীদের যারা নাকি আসলে শুধু শুধু মামলা বাণিজ্যের সাথে জড়িত তাদেরকেও ক্ষমা করার বা মামলা থেকে আপনার বাতিল করার ঘোষণা দিচ্ছে। হ্যাঁ, এদিকে সমন্বয়করা একের পর এক কান্নাকাটি করে যাচ্ছে। ইউনুসও বলতেছে আওয়ামী লীগের যে কার্যক্রম সেটা স্থগিত করা হয়েছে, এটাও অতি দ্রুত চালু করে দিব।
এটাই কি হচ্ছে নাকি? হ্যাঁ, জাতিসংঘ থেকেও বর্তমান আওয়ামী লীগকে ফেরানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে। আওয়ামী লীগ নাকি গেরিলা পদ্ধতিতে আসবে, নাকি বাংলাদেশ জনগণের ভালোবাসা নিয়ে আসবে, নাকি ইউনূসের প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, আপনার উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, সেটা হচ্ছে আপনার না কি ইউনূস যেই প্রতিশ্রুতি দিয়েছে যে আওয়ামী লীগের যে কার্যকলাপ আমরা স্থগিত করে রেখেছি সেটাও আমরা বাতিল করছি, আর সেই বাতিল করার জন্যই আওয়ামী লীগ তারা বর্তমান ঢাকার রাজপথে গণহারে তারা মিছিল নিয়ে, সমাবেশ নিয়ে চলে আসবে শাহবাগের উদ্দেশ্যে, বা ঢাকার বা বাংলাদেশের চারদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে আওয়ামী লীগ সমর্থককারীরা তারা চলে আসবে ঢাকার শাহবাগের উদ্দেশ্যে, ঢাকাবাসীকে কিংবা বাংলাদেশের জনগণকে আঙুল দিয়ে দেখাই দিতে যে আমরা এখন পর্যন্ত মরি নাই, বঙ্গবন্ধুর সৈনিক। এটাও তো হতে পারে। তো আপনারা গেরিলা পদ্ধতিতে আওয়ামী লীগ দখল নেবে, কিন্তু আপনি একটা বারের জন্য এটা বলতেছেন না যে ইউনূস সাহেব যে বলেছেন যে আওয়ামী লীগের কার্যকলাপ স্থগিত করা হয়েছে, এটা নিষিদ্ধ করা হয়নি, that means আমরা আবারও পুনরায় এটা চালু করতে পারি যে কোনো সময়। আপনি কেন সেই কথার সূত্র ধরে এটা বললেন না? আপনি সরাসরি সেনাবাহিনীর উপর দায়ভার চাপাই দিলেন, সরাসরি আপনি মানে ইউনূসকে মানে মুক্ত করে দিলেন, বা আপনার সরকার যে এই ধরনের বক্তব্য দিয়ে দিয়েছে মানে এটাও আপনারা মানতে চাচ্ছেন না। হ্যাঁ, আওয়ামী লীগ চলে আসলে আপনাদের কি হবে তাই তো চিন্তা নাই। ইউনূস যে কোনো ভাবে হয়তো বা বেঁচে যাবে, হ্যাঁ ইউনূস যে কোনো ভাবে হয়তো বা বেঁচে যাবে, কিন্তু আপনারা না বাঁচতে পারবেন না। কারণ আপনারা শেখ মুজিবুর মাথায় মানে মূর্তির মাথায় প্রস্রাব করেছেন, ধানমন্ডি ভেঙেছেন, আরো অন্যান্য বহুত কিছু আপনারা করে ফেলেছেন। আপনাদের মাপ বলতে একটা, সেটা হচ্ছে ভাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার সেটাও হবে ইনশাআল্লাহ বাংলাদেশ সংবিধান অনুযায়ী।
আমরা শুনতে পাচ্ছি যে এই সেনাবাহিনীকে নিশ্চিহ্ন করে একটা মিলিশিয়া বাহিনী গঠনেরও নাকি কথাবার্তা হচ্ছে। আপনারা কিছু জানেন নাকি এই বিষয়ে?
প্রথমে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর এই যে জিনিসটা বললেন যে মিলিশিয়া বাহিনী গঠন করার প্রক্রিয়া, আসলে তো বাংলাদেশে তো মিলিশিয়া বাহিনী আছেই একটা, ঠিক না? তাই আছে বলতে আপনি ৫ই আগস্টের আগের ২ মাস যদি দেখেন এবং পরবর্তী ১২ মাস ১৩-১৪ মাস যদি দেখেন, বাংলাদেশটা তো এখন আসলে এই দিন আমাদের যে তথাকথিত সেনাবাহিনী আছে, তথাকথিত সেনাবাহিনী তো শুধুমাত্র নামই আছে। মূলত দেশ কিন্তু পরিচালিত হচ্ছে আপনার এই দেন হিজবুতি বলেন আর জামাতি বলেন আর এনসিপি বলেন, তাদের সমন্বিত ক্যাডার বাহিনী তো দেশ চালাচ্ছে। তাদের হাতেই তো আপনার আইন শৃঙ্খলা কিন্তু তারাই কিন্তু নিয়ন্ত্রণ করছে বাংলাদেশে। তো আমি বলবো যে আপনি যেটা আমাকে জিজ্ঞেস করলেন যে মিলিশিয়া বাহিনী গঠনের প্রক্রিয়া, আমি বলবো যে বাংলাদেশ তো এদের পরিচালিত মিলিশিয়াদের মাধ্যমেই পরিচালিত হচ্ছে। মানে বাংলাদেশ অলরেডি এই দেন হিজবুতি মিলিশিয়া বা এনসিপি মিলিশিয়াদের মাধ্যমেই দেশ পরিচালিত হচ্ছে। মানে that is very clear. তো আপনি এটা খোঁজার দরকার নাই যে মিলিশিয়া হবে কিনা, এটা আছেই অলরেডি। তো আমি এইভাবেই আপনাকে এই রেসপন্সটা করতে চাই আর কি, is already there.
G, জি। আর এমনিতে সেনাবাহিনীর মানে এতজন সেনা সদস্যের বিরুদ্ধে যে আইসিটি অ্যাক্টে মামলা হয়েছে, এর ফলে এর মানে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি? আমরা যেমন গতকাল নাকি সেনাবাহিনীতে মানে ক্যান্টনমেন্টে বৈঠক হয়েছে, আগামী রোববার একটা বৈঠক হওয়ার কথা আছে, মানে প্রতিক্রিয়াগুলো কি হতে পারে?
আমি একটা জিনিস বলি দেখেন, আপনি যদি গত গত ১৪ মাসের প্রতিক্রিয়াগুলা দেখেন সেনাবাহিনীর তরফ থেকে। সেনাবাহিনীর প্রধান একবার কি বললেন? যে ওরা বাচ্চা ছেলে, ওরা কিছু বুঝে না। হ্যাঁ? তো কিন্তু ওরা তো আসলে ওরা না। মানে এই বাচ্চা ছেলেদেরকে কে পরিচালিত করছে এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এদের পেছনে আছে আপনার পাকিস্তান, এদের পেছনে আছে আইএসআই এবং তাদের মাধ্যমেই কিন্তু দেশ পরিচালিত হচ্ছে। তো আপনি যেটা বললেন প্রতিক্রিয়ায় তো সেনাবাহিনী, এই যে আমি আবার আমার আগের কথাতে মানে ফিরে যেতে চাই যে আ এইটা আসলে এদের এই সেনাবাহিনী তো তাদের প্রতিক্রিয়া দেখাতে ব্যর্থ হয়েছে। মানে কি আমি যেটা বলি প্রত্যাশিত প্রতিক্রিয়া যেটাকে বলা যায়। উনারা তো সবসময় বলছেন এরা বাচ্চা ছেলে কিছু বুঝে না। তো এখন তারা এসে বলছে, আজকে দেখলাম, আজকে না গতকালকে যেমন নাহিদ বলছে যে এদেরকে গ্রেপ্তার করা হোক দ্রুত। তো আমার তো মনে হচ্ছে ফাঁসিতে ঝুলা পর্যন্ত অপেক্ষা করতে হবে যে এদের প্রতিক্রিয়াটা আসলে কি। মানে যেদিন অরিজিনালি
আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেসবুক গরম করে ফেলেছেন, আর নেতাকর্মীদের মধ্যেও চাঞ্চল্য ফিরে এসেছে। গেল বেশ কয়েকদিনের ঝটিকা মিছিল, সার্বিক অবস্থান থেকে, তারপর উপদেষ্টাদের সেফ এক্সিট, কেউ কেউ তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলানো, শেখ হাসিনার ফোন কল ভাইরাল যে জুলাই যোদ্ধারা ওনাকে ফোন দিচ্ছেন, পাঁচজন উপদেষ্টা তারা তলে তলে সমঝোতা করার চেষ্টা করছে, রাশেদের বক্তব্য, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী অনেকটা পুনপুন্যা ভাবে আছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে গতকালকে যে ভিডিও সামনে আসছে, অনেকে দেখছেন যে শেখ হাসিনা বলছিলেন যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরে আসবেন এবং আওয়ামী লীগের বেশ কয়েকটি ফেসবুক পেজ, তারপরে অনলাইন প্ল্যাটফর্ম, সেখান থেকে দাবি করা হচ্ছিল যে দীর্ঘ 12-14 মাস পরে শেখ হাসিনা প্রকাশ্যে এসেছেন এবং কি ভারত থেকে তিনি যে কোনো সময় বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছেন এবং তিনি বলছেন যে খুব শীঘ্রই তিনি বাংলাদেশে আসবেন। কিন্তু যেই ভিডিওটা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আমার পরিচিত অনেকে শেয়ার করছেন, আমি বরাবরই বলি যে কোনো ভিডিও যখন সামনে আসে এটা সত্যতা যাচাই করাটা একটু জরুরি। তো সবাইকে সত্যতা যাচাই করতে পারে, বিশেষ করে যখন আওয়ামী লীগের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন অথবা ব্লগার যারা আছেন তারা বা বড় বড় ব্যক্তিত্ব যারা আছেন তারা যখন এই পোস্টটাকে শেয়ার করতেছেন, সাধারণ জনগণ তারা এটাকে সত্যি মনে করে নিচ্ছেন। আবার আসুন, গতকালকে দিল্লিতে প্রকাশ্যে শেখ হাসিনা দাবি করে একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে, যে তিনি দাঁড়িয়ে আছেন, সামনে কাঁচের গ্লাসের মতন একটা রেলিং, তো তিনি সেখান থেকে বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যটা আসলে কি এখনকার নাকি আগের? আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য হতাশার খবর হচ্ছে এই ভিডিওটা এখন থেকে 7 বছর আগের, অর্থাৎ 2025 চলে, তাহলে 7 বছর আগে মানে কত? 2018 সালের ভিডিও। তো কেন এখন প্রচার করা হচ্ছে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করতে? আসুন দেখি ভিডিওটা সম্পর্কে আমাদের রিউমার স্ক্যানার বা ফ্যাক্ট চেক যারা করেন তারা কি তথ্য দিচ্ছেন। যেই ডায়লগটা মানে ভাইরাল হয়েছে সেটা এরকম ছিল যে দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা, আমি খুব শীঘ্রই ঢাকায় ফিরছি, সবাই শান্ত থাকবা। এই দাবিতে যে ভিডিওটি ভাইরাল করা হয়েছে, রিউমার স্ক্যানারের অনুসন্ধান বলছে যে ভিডিওটি মূলত 2018 সালের। এটা কি ভারতে করা নাকি অন্য কোথাও? এটা ভারতে করা কোনো ভিডিও না, এটা হচ্ছে 2018 সালের জাতিসংঘের 73তম যে অধিবেশন ছিল, তো তৎকালীন সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন, তিনি জাতিসংঘে গিয়েছেন, তার সাথে সফরকারী টিম ছিল। তো সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা নেত্রীকে দেখার জন্য সেই হোটেলের সামনে, মানে তিনি যেই হোটেলে অবস্থান করছিলেন নিউ ইয়র্কে আপনার, তো নিউ ইয়র্কের সেই হোটেলের সামনে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন বা নেতাকর্মী তারা ভিড় করেছিলেন নেত্রীকে এক ঝলক দেখার জন্য। তো সেইখান থেকে তিনি আসলে ওই সময় এই বক্তব্যটা দিয়েছেন যে আপনার মানে কি বলা হয় যে তিনি দেশে ফিরে আসবেন। তো এই ভিডিওটা আমরা দেখলাম ওমি পিয়াল যিনি আছেন তিনি প্রথমে এটাকে সম্ভবত শেয়ার করছেন, উপরে ক্যাপশন ছিল কথা ক্লিয়ার বোঝা না যাক, দেখলাম তো আপারে, মানে তিনি এত মাস পরে বা এত বছর পরে সামনে আসছেন। এখন স্ক্রিনশট হিসেবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দিচ্ছি যেটা রিউমার ফ্যাক্ট সামনে নিয়ে আসছে যে এমজি মাওলা, এমডি জিয়া এবং মিজানের সাথে কোলাবোরেট করে তিনি পোস্টটা করেছিলেন সেপ্টেম্বর 30, 2018-তে। যে ভিডিওটা প্রথম প্রকাশিত হয়েছে এই ভিডিওটা 2018 সালের সেপ্টেম্বরের 30 তারিখে। সেখানে তিনি ক্যাপশনে লিখছিলেন 16 কোটি 17 লাখ 50 হাজার বাঙালির
দেশের রাজনীতি এখন এক অস্থিরতার মধ্যে পড়েছে। বাইরে থেকে সবকিছু শান্ত মনে হলেও ভেতরে ভেতরে এক অজানা চাপা শব্দ শোনা যাচ্ছে। ক্ষমতার হাওয়া কি বদলাতে শুরু করেছে? চলুন দেখে আসি। যারা এতদিন ক্ষমতার মঞ্চে দাঁড়িয়ে গলা উঁচু করে হুমকি দিচ্ছিলেন, আজ তাদেরই গলায় কেন কাঁপুনি? তারা কয়েক মাস আগেও আমরাই নতুন বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছিলেন, আর এখন বলছেন ভুল হয়েছে। এনসিপির আহ্বায়ক হঠাৎ ঘোষণা দিচ্ছেন অর্ধেক উপদেষ্টা তাদের বিশ্বাস করে ভুল করেছি, এমনকি প্রধান উপদেষ্টাকে বিশ্বাস করে নাকি ভুল করেছে। অন্যদিকে কেউ কেউ বলছেন ডক্টর ইউনূসকে বিশ্বাস করাটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। সার্জিস নামের একজন অর্বাচীন তো স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে মৃত্যু ছাড়া কারো নাকি সেফ এক্সিটও নাই।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে।
এই কথাগুলো শুনে অনেকেই ভেবে বসছেন যে হয়তো তাদের বিবেক জেগে উঠেছে, কিন্তু এটা কোনো আত্মসমালোচনা তো নয়, মনে হচ্ছে না। এটা পুরনো নাটকের মতো নতুন দৃশ্য হচ্ছে। যুদ্ধক্ষেত্রে মৃতদেহের পাশে মৃতের ভান করে পড়ে থাকা সৈনিকের মতো, যাতে প্রতিপক্ষ ভাবে ওরা শেষ, তারপর সুযোগ বুঝে পেছন থেকে গুলি করা যায়। মানে এরকম একটা ভাব চলছে এনসিপির কর্মকাণ্ডে। এই ভুল করেছি নাটক আসলে ভয়ের মুখোশ, কারণ তারা বুঝে গেছে তাদের সময় ফুরিয়ে আসছে। আন্তর্জাতিক মঞ্চে একের পর এক খবর বেরোচ্ছে ইউনূসের সরকারের বিরুদ্ধে, অভিযোগ জমে পাহাড় হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে প্রতিবেদন এসেছে তা তাদের জন্য দুঃস্বপ্নের মতো। কানাডা, বেলজিয়াম, ভারত, পোল্যান্ড, যুক্তরাজ্যের মানবাধিকার কর্মীরা একসঙ্গে বলছেন বাংলাদেশে এখন মানবাধিকার সংকট প্রবল হয়ে উঠেছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।